হ্যাপি, হ্যাপি, এই।
উফ, কি হয়েছে? ডাকছো কেন?
উঠো।
কেন, কি হয়েছে?
তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে এসেছি, সকালে খেলে শরীরটা ভালো লাগবে। না।
এটা শরবত নাকি শরবতের জার? তোমারটা তুমি খাও।
হ্যাপি, আমি অফিসে গেলাম, তুমি উঠে কিন্তু নাস্তা খেয়ে নিও, তা না হলে শরীর অসুস্থ হয়ে পড়বে। আসি, বাই।
ঠিক আছে, বাই। ইয়েস, একটু আমার ফ্রেন্ডকে কল দিই, দেখি কি করতেছে। হ্যাঁ হ্যালো, কোথায় আছিস তুই?
এই তো আমরা মগবাজার আছি। কেন, কি হয়েছে?
আরে দোস্ত, আমার মনে কর হাজবেন্ড তো বাহিরে গেছে বুঝছিস, অফিসে। তো বাসা তো পুরা খালি, কেউ নাই।
কি বলছিস? আজকে এতদিন পর অফিসে গেছে তাইলে?
হ্যাঁ দোস্ত।
আচ্ছা কাজ করি, আমরা আসতেছি তাইলে।
হ্যাঁ। আচ্ছা ওকে, তুই এক কাজ কর, তোরা সবাই চলে আস। তোরা কি খাবি সব মনে কর ফ্রিজে আছে আমার, ঠিক আছে?
তাই তাহলে আমাদের আর আনতে হবে না।
না না,
দেখিস আবার যাতে মালে যাতে কম না পড়ে।
আরে না, কিছু হবে না, তোরা সব খা, সমস্যা নেই।
আছে তো?
আরে হ্যাঁ, সব জিনিস আছে, তুই চলে আয় খালি।
আচ্ছা তুই অপেক্ষা কর, আমরা এখনই আসছি।
আচ্ছা ওকে দোস্ত, তাহলে রাখি।
এতক্ষণ লাগতেছে কেন বুঝতেছি না। একটা কল দিয়ে দেখি তো, কখন বললাম ওদেরকে চলে আস, এতক্ষণ লাগার কথা তো না। দেখছো না? হ্যাঁ হ্যালো, কই তোরা? তোকে কখন বললাম যে তাড়াতাড়ি চলে আয়, তোরা এত দেরি করছিস কেন রে?
এই তো তোর বাড়ির কাছেই।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আস, জানোসই তো একটু পরে এসে পড়বে। আচ্ছা ওকে। এতক্ষণ পর আসছোস না তাইলে? কি রে এতক্ষণ লাগে তোদের আসতে?
হাই হ্যাপি ডার্লিং।
কখন তো ওয়েট করতেছি তোদের জন্য। বস।
এই সুন্দরী মালকো
আরে সবই আছে, যা উপরে যে আগে বয়, তারপর দিতেছি। জানোস না তো আমি কখন থেকে যে তোদের জন্য ওয়েট করতেছি রে।
নো দোস্ত, দাঁড়া দে লো দোস্ত।
তো আর কি বলবো বল।
তুই তো কিরে?
মামা জামাই প্রায় দিকে আমাকে ভুলে গেছ।
আরে না দূর, কি
আরে কথা কইস না, এখন জামাই ভালো হয়ে গেছে।
আগ মাল দে।
দূর।
হইছে বেটা, এত বড় ব্যাগ কেউ বানায়নি।
আরে বাবা তোরাই তো কর যে খাবি নাকি অনেক।
এর মাথা গেছে।
আর চালা দোস্ত, বহুত দিন পরে পাইছি দোস্ত রে।
আরে তাড়াতাড়ি খা, আবার বলবি বেটা বুইড়ায় আবার চিল্লাচিল্লি করে।
মামা মালটা নি।
জোস ইন্ডিয়ান মাল খায় দেখ।
তারপরে সাইজে সুইজে বসে রইছস স্বামীর লেগে।
আজব। আরে কি দূর, তো বলেই তো সাজলাম যে আমার দোস্তের অনেকদিন পর আসতেছে,
মা তাই নাকি?
আবার জিগায় কেমন
আরে দোস্ত, মালটা জোস।
কি খাস না খাস দেখি না তো দোস্ত, ল খা।
ওই বেটা, এত বড় প্যাক কেউ বানায় নাকি?
আরে বেটা খা, পার্টি তো পার্টি। তোরা কস কি না কি বলে খাওয়ামো। আরে অরিজিনাল মাল এটা, বুঝছ তাই?
মামা বিয়ার খাবার দিছিস নি?
আরে না রে মামা, অরিজিনাল বিয়ার না, এটা মদ।
মালটা তো করা হয়েছে।
এই না দোস্ত, দিয়ে ধরা দোস্ত, ল ধরো।
দেবে দে,
এই দোস্ত, তুমিও মাল খাইতে দোস্ত, নাহলে পার্টি জমবো না। আমি না দোস্ত মানুষ না, আমি এই পার্টি না না দোস্ত, একটু খাইতে হইব।
আরে না দূর দূর মিয়া, আমি এটি খাইতে বেটা। আরে মামা আমি এটি খাই না রে।
নো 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 দোস্ত, না দোস্ত,
আরে কি
তোর খাওয়াই লাগবো।
আরে দোস্ত বুঝোস না, আমি এটি খাইতে পারবো না দোস্ত, তোরা খা তো বলে আনছি।
না দোস্ত, খেতে হবে তোকে দোস্ত। না দোস্ত,
তোর এটি কি যে কস তোরা রে, দূর বেটা খা রে।
না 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 দোস্ত, একটু এক প্যাক, এক প্যাক, এক প্যাক দোস্ত, এক প্যাক দোস্ত।
তুই খা,
আরে মামা দাঁড়া খাইতেছি, একটু খাই, একটু খাইতেছি।
তুই খা, তুই খা।
আচ্ছা আচ্ছা
খা।
গুড। ও ইয়েস
না দোস্ত, আমি আর খাইতে পারবো না।
দোস্ত।
দোস্ত তুই আগে খা, পুরো টাকা তখনই আনছি, ঠিক আছে?
তুই আচ্ছা দাঁড়া
এটা
ওকে দোস্ত, ওকে ওকে, রিল্যাক্স
দাঁড়া, এই দাঁড়া। আ
দোস্ত। নে দোস্ত, অনেক মজা দোস্ত, নে একটু নে দোস্ত, একটু নে, নাইলে আর কখনো
খা,
বুঝোস না রে
তুই
আসবো না দোস্ত।
বেটা এগুলা।
খা, তুই খাবি, তুই পারবি, খা খা।
আচ্ছা আচ্ছা, আমি একটু খাইতেছি, ঠিক আছে?
খাস না খা,
আমি আর পারবো না রে দোস্ত।
তুই খা,
এই রাখ, জোর করিস না, আর জোর করিস না, হয়েছে দোস্ত।
তুই বিড়ি খা। মামা সুখ টান দে
আল্লাহ, এগুলো তো আরো বেটা
না এটা খাইলে দোষ খুব ভালো লাগবে দোস্ত, একটা টান দোস্ত, প্লিজ দোস্ত, তোর কাছে অনুরোধ,
একটা মামা, একটা একটা। তুই খাবি না তো বাসায় ডাকছস কি লাগিয়া?
একটা খা টান, একটা টান দে দোস্ত।
আজব, আমি কি জানি নাকি তুই আর আমাকে খাওয়াবি?
না দোস্ত না, একটা টান
তোরা
তো খাইতে হইব।
দে, নাইলে
কেমনে খাবি বাবা?
তুই খা খা মামা, খা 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 মামা, খা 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 খা।
দে দোস্ত, টান দে।
বাহ বাহ বাহ, চমৎকার।
এই কোন হারায় রে?
এটা আমার জামাই।
কি রে, কি আছে তুই সমস্যা কি?
সমস্যা কি?
এই তুমি দিলি কে?
চুমা? হ্যাঁ, চুমা।
এই তুই আমার বন্ধুর গায়ে হাত দিলি কেন? এই হ্যাঁ আবার।
এত বড় সাহস তোমার, তুমি আমার বন্ধুদের গায়ে হাত দিছো, তোমার এত বড় সাহস, এত বড় সাহস, তুমি আমার বন্ধুদের গায়ে হাত তুলো।
মোবাইল টিপাটিপি বন্ধ করে একটু শো, রাত অনেক হয়েছে। ঠিক আছে, একটু চাপো।
এখানে শুবা না, তুমি নিচে যেয়ে আসো।
হ্যাঁ, ওকে।
আল্লাহ। এই শোনো, দাঁড়াও, শোনো, বসো এখানে। আমি এতদিন যা করেছি তোমার সাথে খুব অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। কি মাফ করবা না?